দোরগোড়ায় যাব এবং হতে পারে আমাদের যদি সামর্থ্য বাড়ে, এটা ফান্ডিং করছে কালচারাল মিনিস্ট্রি, মেটলাইফও সহযোগিতা করছে, তা আমরা হয়তো ভবিষ্যতে যদি আরো কিছু গাড়ি বাড়াতে পারি তখন কি হবে, আমরা আরো মানুষের কাছে পৌঁছাতে পারবো। এই হচ্ছে বিষয়। তো আপনারা যে এই যে নবাবগঞ্জের মানুষ এইভাবে সাড়া দিচ্ছেন, আমি অভিভূত। আমি সকাল থেকেই দেখলাম যে প্রচুর জ্ঞান পিপাসু বই প্রেমিক মানুষ তারা এই স্টলগুলোতে আসছেন এবং বই নেড়েচেড়ে দেখছেন, ভালো লাগলে তাদের শিশুদেরকে কিনে দিচ্ছেন। এটা খুবই একটা ভালো ব্যাপার। হ্যাঁ, তো এই ধারা অব্যাহত থাকুক, আমরা যেন সারা বাংলাদেশে মানুষের কাছে ভালো ভালো বই পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রের পক্ষ থেকে আমাদের চাওয়া। আর আপনারা নিশ্চয়ই আব্দুল্লাহ আবু সাইদ স্যারের নাম শুনেছেন, যিনি দীর্ঘ 46 বছর এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের মাধ্যমে লক্ষ লক্ষ ছেলে মেয়েকে বই পড়ানোর সুযোগ করে দিয়েছেন সরকারি সহযোগিতায়। তো আপনার